আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন এশিয়া কাপে সব থেকে বেশি উইকেট শিকারী 10 জন বোলার, যেই বোলারগুলো এশিয়া কাপ ইতিহাসে সব থেকে বেশি উইকেট শিকার করে এই লিস্টে জায়গা দখল করে নিয়েছেন। তো চলুন এক নজরে দেখে নিই কোন 10 জন বোলার এশিয়া কাপে সব থেকে বেশি উইকেট শিকার করেছেন। এই লিস্টে 10 নম্বর পজিশনে আছেন বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিব আল হাসান এখন পর্যন্ত এশিয়া কাপে 18টি ম্যাচ খেলে 22টি উইকেট শিকার করেছেন। এশিয়া কাপে তার বেস্ট বোলিং হচ্ছে মাত্র 42 রান দিয়ে 4 উইকেট। এই লিস্টে 9 নম্বর পজিশনে আছেন বাংলাদেশি আরেক অলরাউন্ডার আব্দুল রাজ্জাক। আব্দুল রাজ্জাকও এশিয়া কাপে এখন পর্যন্ত 18টি ম্যাচ খেলে 22টি উইকেট শিকার করেছেন। এশিয়া কাপে আব্দুল রাজ্জাকের বেস্ট বোলিং হচ্ছে 17 রান দিয়ে 3 উইকেট। এই লিস্টের 8 নম্বর পজিশনে আছেন সানাত জাসারিয়া। সানাত জাসারিয়া এখন পর্যন্ত এশিয়া কাপ ইতিহাসে তিনি 25টি ম্যাচ খেলে 22টি উইকেট শিকার করেছেন এবং সানাত জাসেরিয়ার বেস্ট বোলিং হচ্ছে 49 রান দিয়ে 4 উইকেট। এই লিস্টে 7 নম্বর পজিশনে আছেন ইরফান পাঠান। তিনি এশিয়া কাপে এখন পর্যন্ত 12টি ম্যাচ খেলে 22টি উইকেট শিকার করেছেন। ইরফান পাঠানের এশিয়া কাপে বেস্ট বোলিং হচ্ছে 32 রান দিয়ে 4 উইকেট। এই লিস্টে 6 নম্বর পজিশনে আছেন চামিন্দা ভাস। তিনি এখন পর্যন্ত এশিয়া কাপে 19টি ম্যাচ খেলে 23টি উইকেট শিকার করেছেন। এশিয়া কাপে তার বেস্ট বোলিং হচ্ছে মাত্র 30 রান দিয়ে 3 উইকেট। এই লিস্টের 5 নম্বর পজিশনে আছেন রবীন্দ্র জাদেজা। ইন্ডিয়ান এই অলরাউন্ডার এখন পর্যন্ত এশিয়া কাপে 20টি ম্যাচ খেলে 25টি উইকেট শিকার করেছেন এবং এশিয়া কাপে তার বেস্ট বোলিং হচ্ছে মাত্র 29 রান দিয়ে 4 উইকেট। এই লিস্টের 4 নম্বর পজিশনে আছেন সেট আজমল। আজমল এখন পর্যন্ত এশিয়া কাপে 12টি ম্যাচ খেলে 25টি উইকেট শিকার করেছেন। আজমলের এশিয়া কাপে বেস্ট বোলিং হচ্ছে 26 রান দিয়ে 3 উইকেট। এই লিস্টে 3 নম্বর পজিশনে আছেন অজান্তা মেন্ডিস। শ্রীলঙ্কান এই বোলার এখন পর্যন্ত এশিয়া কাপে 8টি ম্যাচ খেলে 26টি উইকেট শিকার করেছেন, যেখানে তার বেস্ট বোলিং হচ্ছে মাত্র 13 রান দিয়ে 6 উইকেট। এই লিস্টে 2 নম্বর পজিশনে আছেন লাসিথ মালিঙ্গা। মালিঙ্গা এখন পর্যন্ত এশিয়া কাপ ইতিহাসে তিনি 14টি ম্যাচ খেলে 29টি উইকেট শিকার করেছেন এবং যেখানে তার বেস্ট বোলিং হচ্ছে মাত্র 34 রান দিয়ে 5 উইকেট। এই লিস্টের নাম্বার 1 পজিশনে আছেন মুথিয়া মুরালীধরন। তিনি এখন পর্যন্ত 24টি ম্যাচ খেলে 30টি উইকেট শিকার করেছেন, যেটা কিনা এশিয়া কাপ ইতিহাসে সব থেকে বেশি উইকেট শিকার করার রেকর্ড এবং এশিয়া কাপে তার বেস্ট বোলিং হচ্ছে মাত্র 31 রান দিয়ে 5 উইকেট।
তো ভিউয়ার্স, এই 10 জন প্লেয়ারই হচ্ছে এশিয়া কাপে সব থেকে বেশি উইকেট শিকার করেছেন এবং নাম্বার 1 থেকে 10 পজিশনের মধ্যে এরাই এখনও বর্তমানে অবস্থান করছেন। এবং এখানে শুধু ওডিআই ফরম্যাটটি যোগ করা হয়েছিল, টি-20 ফরম্যাটটি এখানে কিন্তু যোগ করা হয়নি। টি-20 ব্যতীত ওডিআই ফরম্যাটে এই লিস্ট বানানো হয়েছে। এবং আপনারা যদি এশিয়া কাপের টি-20 ফরম্যাটের উইকেটের লিস্টও দেখতে চান অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ওই বিষয় নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। এবং রানের দিক দিয়ে সব থেকে বেশি কে এগিয়ে আছে এই ভিডিও যদি চান অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি অবশ্যই সেসব ভিডিও বানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।